ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আপনার প্রশ্ন দেখলাম, আপনি প্রশ্ন করেছেন অনেক সময় কোনো ডাক্তারের প্রশংসায় প্রশংসা করতে গিয়ে আমাদেরকেও বলে ফেলি যে আল্লাহ এই ডাক্তারের ওসিলায় আমাকে সুস্থ দান করেছেন, এভাবে বললে কি শিরিক হয়ে যায়? হ্যাঁ, এটাকে কোনো কোনো সালাফ শিরকের অন্তর্ভুক্ত করেছেন। যেমন উদাহরণ হিসেবে এটা বলা হয়েছে যে যদি বতকটা না থাকতো, হাঁসটা না থাকতো, তাহলে চোর ঢুকে যেত, মানে বতকটা আওয়াজ তুলেছে, চোর পালায় গেছে। কুকুর যদি না থাকতো তাহলে চোর ঢুকে পড়তো। এগুলোকে, এই জাতীয় কথাগুলোকে কেউ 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 ছোট শিরকের পর্যায়ে নিয়েছে, সে হিসাবে তাদের দৃষ্টিকোণ থেকে এটা ছোট শিরকের পর্যায়ে পড়ে যেতে পারে, আল্লাহ আলাম। আবার কেউ কেউ না করেছেন, না পড়বে না ইনশাআল্লাহ। এজন্য কথা বলার সময় আমাদের বলা উচিত, সরাসরি বলা উচিত, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শেফায়ে কামেল দান করেছেন, সর্বোপরি প্রশংসা তারই। অতঃপর বিস্তারিত বলতে গিয়ে বলতে পারেন যে আল্লাহ আমাকে অমুক ডাক্তার ডাক্তারের সন্ধান দিয়ে আমাকে উপকৃত করেছেন, আমাকে আল্লাহ শেফা দান করেছেন তার মাধ্যমে, তার ডাক্তারের মাধ্যমে। যদিও আল্লাহই হলেন আসল ডাক্তার। এক কথা একটু ভিন্নভাবে বলার চেষ্টা করতে হবে, তবে এটা বড় শিরকের পর্যায়ে যাবে না। আল্লাহ আলাম, সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।